আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে। এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। সো আজকে দেখাবো চমৎকার সব টু পিস কোয়ার্ড শার্ট আর হচ্ছে আপনার one piece batik pocket kurti, ঠিক আছে? সো আমরা ফার্স্টে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করব। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই, আপনার এটা কিন্তু প্রত্যেকটা বাটন যে আছে বাটনগুলো কিন্তু পুরো খোলা যাবে, ঠিক আছে? সম্পূর্ণ বাটন খোলা যাবে। তারপর আপনার কফ হাতা করা আছে, আর হাতার বাটনও কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন। আর এখানে আপনার হাতার মধ্যে লেস করা পেয়ে যাচ্ছেন, আর জামাটার মধ্যেও কিন্তু লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পেস্ট করা আছে।
আমি যদি ভিউটা দেখাই আপনার, এগুলো একটু আপনার লং টেল টাইপের শার্ট, কিন্তু পিছনে একটু লং হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্যান্টটা, এটা হচ্ছে আপনার এই যে নিচে দেখুন ডাবল লেয়ারে আপনার ইয়া করা আছে, আর লেস ওয়ার্ক করা আছে ডাবল লেয়ারে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। ওয়াও, খুব চমৎকার একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সেম প্যাটার্নের মধ্যে থাকবে, আপনার অল ওভার বাটন খুলতে পারবেন শার্ট স্টাইলের। সো এটা হচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
প্যান্টগুলো যে
আর বডি সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইসটাও থাকবে রিজনেবল, প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা, একেবারে wholesale price মাত্র 950 টাকা। এগুলো কিন্তু স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছেন, সো গরমের মধ্যে কিন্তু পরে খুব আরাম পাবেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সেম প্যাটার্নের মধ্যে থাকবে, প্রত্যেকটা বাটন খুলতে পারবেন। আর হাতা হচ্ছে আপনার কফ হাতা, হাতাও বাটন আছে।
কফা
সো এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। ওইটারই কালার এটা, হ্যাঁ হ্যাঁ, 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার প্যান্টটা, সেম প্যাটার্নে থাকছে কিন্তু প্যান্ট, খুবই সুন্দর আর খুবই কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন। প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
মাত্র 950।
সো শার্টের মধ্যে লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন খুবই চমৎকার, ঠিক আছে? সেম প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, সালোয়ারটাও সেম থাকবে। এই যেটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকছে ফ্রি সাইজে, ঠিক আছে? আর বডি সাইজ দেওয়া যাবে আপনার 38 থেকে 46।
এখন দেখাবো কি ওয়ান পিস।
সো এখন আমরা দেখবো, হ্যাঁ ওয়ান পিস দেখবো, এগুলো হচ্ছে পকেট কুর্তি। সো শার্টগুলো কিন্তু 950 টাকা ছিল, আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মাত্র 600 টাকা।
এই যেগুলো বাটিকের ভিতরে
এই যে বাটিকের মধ্যে একেবারে টাইডাই বাটিক করা, রংকশ গ্যারান্টি, কালার যাবে না, যত ইচ্ছা পরতে পারবেন, ঠিক আছে?
ডিজাইন,
যত ধুয়ে পরবেন সমস্যা নেই কোনো।
ডিজাইন গলাতে ডিজাইন,
এটা হচ্ছে গলার পোর্শনটুকু আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? আর নিচের অংশটাও এরকম থাকছে, ব্যাক সাইডও সেম থাকবে। সো প্রাইসটা সেম থাকবে, এটার প্রাইসটা থাকবে মাত্র 600 টাকা।
সাইজ
সো এটা সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত। এই যে এটা হচ্ছে আপনার আরও একটা, এই কালারটাও খুবই চমৎকার।
পকেটে একটু হাত দিয়ে দেখিয়ে দিন, ঠিক আছে? দুই পাশে পকেট আছে, এটা একটু দেখিয়ে দিন।
দুই পাশে পকেট আছে।
এই যে এটা হচ্ছে আরও একটা কালার, খুবই চমৎকার। পকেটটা দেখি,
না,
এটা পকেটটা একটু দেখান ভাইয়া।
এটার পকেট নেই, সবগুলোর পকেট নেই, কয়েকটা পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সবগুলো পকেট হবে না, কিছুটা পকেট হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরো একটা প্রিন্ট, খুবই চমৎকার।
এটা কামিজ, কামিজ প্যাটার্ন। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আবার কামিজ স্টাইলে থাকছে, যারা গরমের জন্য নিতে চান তারা নিতে পারেন, খুবই কমফোর্ট হবে।
এই যে দেখেন,
আর এটা হচ্ছে আপনার আরো একটা, এই যে পকেট দেখছেন, পকেট চাইলে মোবাইল রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন।
এইটা পকেট আছে, পকেট আছে, দুই পাশে পকেট আছে,
দেখা যায় অনেক সময় রান্নাঘরে কাজ করতে যান, মোবাইল এখানে ওখানে রাখতে হয়, পকেটে রাখতে পারবেন।
দুই পাশে পকেট আছে। হ্যাঁ, আর কাপড়টা সুতি, বাটিক কাপড়, অরিজিনাল বাটিক।
কাপড়টা কিন্তু Pure cotton, original batik. এগুলো হচ্ছে টাইডাই বাটিক। একটা আছে আপনার প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট করা হয়, এটা কিন্তু বাটিক প্রিন্ট না, এটা হচ্ছে একবার টাইডাই বাটিক করা।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
একটা ডিজাইন
প্রাইস থাকছে মাত্র 600 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে লাল কালার,
এই যে এটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, যারা মিষ্টি কালার নিতে পছন্দ করেন নিতে পারেন। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত।
এই যে একটা দেখেন,
এটা হচ্ছে আরও সুন্দর আরও একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে, শ্যাওলা গ্রিন টাইপের কালারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। তো লাস্ট আরও দুটি কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর, ওয়াও। এগুলো কিন্তু কালার গ্যারান্টি, আপনার রং উঠবে না, কিচ্ছু হবে না, এগুলো অরিজিনাল বাটিক কিন্তু।
এই যে একটা আছে লাস্ট।
এটা হচ্ছে লাস্ট একটা সোবার একটা কালার, খুবই সুন্দর। সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো হচ্ছে বিসমিল্লাহ ফ্যাশন হাউস, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনারা হোয়াটসঅ্যাপেও পাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো শপে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।